নদিয়ার শান্তিপুর পৌরসভা পরিচালিত সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র ঝিলমিলে এবার সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হলো পৌরসভার তরফ থেকে। প্রায় বাইশটি বিভাগে শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে এদিনের এই প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ। তিনি জানান, পড়াশোনার পাশাপাশি ছেলে মেয়েদেরকে সুস্থ, সবল এবং দৈহিক বিকাশ ঘটাতে এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র করা হয়েছিল। তৎকালীন বিধায়ক তথা পৌরপতি অজয়দের হাত ধরে এই যে ঝিলমিল সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র তার উদ্বোধন হয়। মাঝখানে করোনা কারণের জন্য বেশ কিছুদিন বন্ধ থাকার পর আবার এই পৌরসভা পরিচালিত বোর্ড সেটিকে নবরূপে সংস্কার করা করেছে এবং সেখানে আট থেকে আশি বিভিন্ন বয়সের মানুষ অংশগ্রহণ করেছে এই সাঁতার প্রশিক্ষণ শেখার জন্য। এবং আজ এই প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীদের মনোনিবেশ এবং মনোবিকাশ ঘটাতে এই প্রতিযোগিতার আয়োজন এবং প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদেরকে দেওয়া হয় বিশেষ শংসাপত্র এবং একটি করে মেমেন্টো। আর এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে রীতিমতো সাজো সাজো রব ছিল এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র জুড়ে।